আসসালামু আলাইকুম। আমার যত ভিডিও তোমরা দেখছো সব ভিডিওতেই একটা কমন কথা আছে, সেটা হচ্ছে master question bank, master question bank solve করো, মাস্টার কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। তো এই যে মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের কথা বারবার বলি কেন, এটার মধ্যে কী এমন আছে যেটাতে তোমার প্রিপারেশনটা এত আহামরি চেঞ্জ হয়ে ঘটে যাবে? তো আমি যদি লাস্ট কয়েক বছরের তোমার একটা ডাটা দিই তাহলে তুমি বিষয়টা রিয়েলাইজ করতে পারবা। যেমন গত বছর মানে দুই হাজার চব্বিশ পঁচিশ অ্যাডমিশন সেশনে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে আমরা জানি টোটাল কয়টা প্রশ্ন থাকে, পঁচাত্তরটা কোয়েশ্চেন থাকে, যার মধ্যে একষট্টিটা কোয়েশ্চেন মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে আসছে। তো একষট্টিটা তুমি যদি একদম ডিরেক্টলি মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে কমন পাওয়া যায়, ওগুলো তো পারা উচিত, ওই একষট্টিটা পারবা। সাথে ইংলিশের মাস্টার থেকে, মাস্টার যে বইটা আছে সেই বই থেকে আরও পনেরোটা আসছে, তাহলে ছিয়াত্তর ওখানেই হয়ে যায়। কাটমার্কস কত ছিল? তেহাত্তর দশমিক সাত পাঁচ, তাও কিন্তু মানুষ চান্স পায় নাই, কারণ সবাই মাস্টার কোয়েশ্চেন ব্যাংক আর মাস্টার সব এমসিকিউ পারে না। আর জিকে তো আমি বাদই দিলাম, আর অন্যান্য মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের বাইরে আসলে কিছু যে পারবে না তা তো না, বই থেকে তো আসছে। যাই হোক, বাকি চব্বিশ যদি নাও পারো, বাকি চব্বিশ যদি নাও পারো তাও তো তোমার এখানে ছিয়াত্তর ছিয়াত্তর পাওয়া উচিত। জিকের মধ্যে আরও তিন চারটা এরকম ছিল যেটা মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে ছিল। তাহলে সব মিলায় তোমার কিন্তু আলটিমেটলি এই যে জাস্ট মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন পারলেই মেডিকেলে চান্স হয়ে যায়। তেইশ চব্বিশ পঁচিশ বাদ দাও, এটা খুবই সহজ প্রশ্ন ছিল। আমাদের সময় আসো তেইশ চব্বিশ সেশন, তখন পঁচাত্তরটার মধ্যে ফিজিক্স কেমিস্ট্রির চুয়াল্লিশটা প্রশ্নই আসছিল মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে, আর বায়োলজির যে জুলজি অংশ সেখানে বারোটা কোয়েশ্চেন ছিল বোর্ড কোয়েশ্চেন। তাহলে বোর্ড কোয়েশ্চেন আর চুয়াল্লিশ মানে বারো আর চুয়াল্লিশ মিলে ছাপ্পান্ন, সাথে ইংলিশের মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, ইংলিশের মাস্টার কোয়েশ্চেন ব্যাংক না, ইংলিশ মাস্টার বইটা, মাস্টার বই থেকে আসছিল আরও পনেরোটা, তাহলে কত হয় একাত্তর। কাটমার্কস কত ছিল আটষট্টি। তার মানে বুঝতেছো যে অলওয়েজ তুমি যদি মাস্টার কোয়েশ্চেন ব্যাংক আর মাস্টার এই দুইটা জিনিস সলভ করে যাও তাহলে কিন্তু তোমার এখানে প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায় এবং তুমি চান্স পাওয়ার মতো লেভেলে চলে যেতে পারো। তুমি যদি এখানে একাত্তর পেয়ে যাও, আরও তো জিকের কোয়েশ্চেন ব্যাংক ছিলই, জিকেতে আরও ধরলাম এখানে পাঁচটা ছিল, তাহলে ছিয়াত্তর তোমার হয়ে যেতেছে। এই ছিয়াত্তর পাইলে তোমার যদি বাকি চব্বিশও ভুল যায়, মানে চব্বিশে চব্বিশটাই আমি ধরলাম যে কাল্পনিকভাবে তুমি চব্বিশটা দাগাইছো, তুমি এমন কুফার কুফা যে সবই ভুল, তারপরেও এই চব্বিশের মধ্যেও তোমার যদি নেগেটিভের জন্য ছয় তোমার কাটা যায়, তাও কিন্তু সত্তর থাকতেছে, কাটমার্কস ছিল আটষট্টি। That means সবাই মাস্টার কোয়েশ্চেন ব্যাংক আর মাস্টার এদের সব এমসিকিউ পারে না। এটা তোমার একটা অবশ্যই দেখার বিষয় যে সবাই কিন্তু just master question bank master পারতেছে না। রিসেন্ট এরপর আগেরগুলো যদি দেখো, যেমন দুই হাজার বাইশ তেইশ, একুশ বাইশ, বিশ একুশ, যত আগেই যাবা না কেন পুরাতন বছরগুলো সবগুলোতেই এরকম অবস্থা ছিল যেখানে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক আর মাস্টার এই দুইটা বইয়ের সব এমসিকিউ পারলেই তুমি মেডিকেলে চান্স পাওয়ার মতো লেভেলে চলে যেতে পারো। বাট স্টিল মানুষ মনে করে প্যানিক করে যে এই বছর হয়তো ঘুরায় পেঁচায় কিছু একটা দিবে, ও বছর কিছু একটা দিবে। হ্যাঁ দিতে পারে, কিন্তু মাস্টার কোয়েশ্চেন ব্যাংক মাস্টার এই দুইটা যদি সব এমসিকিউ না পারো তাহলে ভাই মেডিকেলে চান্স না হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ।
এই জন্যই অলওয়েজ মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের প্রতি গুরুত্ব দিই। এখন জিনিসটার মধ্যে আছে কি? জিনিসটার মধ্যে আছে হচ্ছে বিগত বছরের যত মেডিকেল ভর্তি পরীক্ষার, ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন আছে সেগুলা, বিগত বছরের তোমাদের অনুশীলনীর যেসব প্রশ্ন আছে, মেইন বই অনুশীলনীর প্রশ্ন, শুধুমাত্র মেইন বই না, এর পাশাপাশি যেসব সাব বই, এক্সট্রা বই, এক্সট্রা রাইটারের সব বইয়ের এমসিকিউ দেওয়া আছে। বইয়ের পেছনের এমসিকিউ তো আছে, অনুশীলনীর এমসিকিউ, এর পাশে বইয়ের মধ্যে যে ভিতরে ভিতরে বিভিন্ন বক্স টক্স আছে, এই বক্সগুলোর এমসিকিউ কিন্তু ওখানে ইনক্লুডেড আছে। সো তুমি একটা বইয়ের মধ্যে অনেক কিছু পাচ্ছ, সাথে করে ওখানে প্র্যাকটিসের জন্য আলাদা করে আরও কিছু বই কোয়েশ্চেন আছে, যে কোয়েশ্চেনগুলো অনুশীলনীতেও না বা ডিরেক্ট বোর্ড প্রিভিয়াস ইয়ারও আসে নাই, কিন্তু পরীক্ষায় আসার মতো, সেই কোয়েশ্চেনগুলো একসাথে প্র্যাকটিস করতে পারতেছো। সো মাস্টার কোয়েশ্চেন ব্যাংক এমন একটা জিনিস যেখানে তোমার একই সাথে আইডিয়া হবে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কী টাইপের প্রশ্ন আসে। সেকেন্ডলি, যেসব টাইপের প্রশ্ন আসে সেই সব টাইপের কোয়েশ্চেন কি তুমি আসলে ওই ঘরানার যে কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলো তুমি বুঝতে পারছো কিনা, অর্থাৎ তোমার কোয়েশ্চেন অ্যানালাইসিস করার একটা কথা বলি না যে question bank analysis, question bank analysis জিনিসটা খুব ভালোভাবে বা পারফেক্টলি এখান থেকে করা সম্ভব, যেটা তুমি ইয়ার ওয়াইজ কোয়েশ্চেন ব্যাংকে পাবা না। আর মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে তুমি অনুশীলনীর সব প্রশ্ন একসাথে পেয়ে যাচ্ছ। তো সব কিছু মিলে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক একটা খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকর একটা বই আর কি, এক কথায় মিলে, যেখান থেকে কমন পাওয়া যায়। মানে পড়ার তো আসলে অনেক জায়গা আছে, অনেক সোর্স আছে, কিন্তু কমন পাওয়ার জন্য একটা ভালো সোর্স হচ্ছে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক। আর এখানে মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে থিওরিও কিছুটা রিভিশন দেওয়া আছে, হালকা করে শর্ট নোট, যেটা তোমার কুইক রিকেপ করতে কাজে লাগবে। তো এই জন্য আর কি মাস্টার কোয়েশ্চেন ব্যাংক পড়তে বললি। তোমরা অনেকে মনে করো যে অলওয়েজ মনে হয় মাস্টার কোয়েশ্চেন ব্যাংক উন্মেষের দেখে বলতেছি বা ইত্যাদি ইত্যাদি, কোনো কারণ না। তুমি যদি সেম জিনিসটা অন্য কোথাও পেয়ে যাও তাহলেও হবে। যেমন অনুশীলনী কোয়েশ্চেন ব্যাংক আছে, তারপর হচ্ছে কি বলে বোর্ড পরীক্ষার সরি বিগত বছরের মেডিকেল প্রশ্ন ব্যাংক আছে, এই মেডিকেল প্রশ্ন ব্যাংক, অনুশীলনী কোয়েশ্চেন ব্যাংক, এর বাইরেও কিছু কুইক রিকেপের অংশটা মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে এক্সট্রা আছে, বেশি বেটার আছে দেখেই তো আমি তোমার এটা সাজেস্ট করতেছি। এই আর কি মূল কথা। আর এই সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।